গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের চতুর্থ পাঠের পড়া নিয়ে। তো চতুর্থ পাঠের পড়াতে কি আছে দেখো, বিনি পিসি বামি এই গল্পটা আছে। দেখো প্রথমে আমরা করে নেব কিছু টেক্সচুয়াল প্রশ্ন। দেখো পূর্ণ বাক্যের উত্তর, আমি পূর্ণ বাক্যের উত্তর কীরকম করেছি দেখো, কারা ঘাটে যায়, উত্তর দেওয়া আছে দেখো বিনি পিসি বামি আর দিদি ঘাটে যায়। কয়জন ঘাটে যায়? তিনজন ঘাটে যায়। বামি কি আনে? বামি ঘটি নিয়ে যায়। সে কি দিয়ে ঘটি মাজে? সে মাটি দিয়ে ঘটি মাজে। কে যায় না? রানী দিদি যায় না। সে কোথায় আছে তাহলে? সে ঘরে আছে। কার কতদিন কাশি? রানী দিদির তিন দিন কাশি। তার কাছে কে আছে? তার কাছে মা, মাসি আর কিনি আছে। কোথা দিয়ে পথ? তালবন দিয়ে পথ। তারপর কি ক্ষেত? তারপর তিসি ক্ষেত। তারপরে বলেছে কি তারপর কি আছে? তারপর দিঘি আছে। দিঘির জল কেমন? দিঘির জল নীল। ধারে ধারে কি আছে? ধারে ধারে কাদা। জলে আলো কেমন করে? জলে আলো ঝিলমিল করে। কে মিটিমিটি চায়? বক মিটিমিটি চায়। কে মাছ ধরে? বক মাছ ধরে। ঘড়িতে কটা বাজে? ঘড়িতে ছটা বাজে। কে খাবে? পাখি খাবে। কি পাখি? টিয়া পাখি। পাখি কি কথা বলে? পাখি রাম রাম হরি হরি কথা বলে। ও কি খায়? ও দানা খায়। কে ওর বাটি ভরে দানা আনে? রানী দিদি ওর বাটি ভরে দানা আনে। পাখির জল কে আনে? তাহলে পাখির জল বুড়ি দাসী আনে। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না। এবার বলছে কেন ওড়ে না? পাখির পায়ে বেড়ি, তাই ওড়ে না। বেড়ি মানে কি? যে শিকল দিয়ে আমরা খাঁচায় পাখিকে যখন পাখিকে শিকল দিয়ে বেঁধে রেখে দিই তো উড়তে পারে না, ওদের স্বাধীনতাই নষ্ট হয়ে যায়। ওই জন্য সে উঠতে পারছে না যে পাখির পায়ে বেড়ি, তাই পাখি ওড়ে না। ও আগে কোথায় ছিল? ও আগে বনে ছিল। বনে কি ছিল? বনে নদী ছিল। ও কোথায় জল খেত? ও নদীতে গিয়ে জল খেত। এই পাখি কে পোষে? এই পাখি দিনু পোষে। দেখো পুরো টেক্সটের উপর থেকে কিন্তু আমরা প্রশ্ন করে দিচ্ছি, তোমার সমস্ত প্রশ্ন তুমি পাবে এখান থেকে, কিন্তু যাই প্রশ্ন পড়ুক কেন পরীক্ষাতে। এরপরে আমরা যাব সঠিক উত্তর বেছে নেই। দেখো পরবর্তী একটা আইটেম কি আছে, একের দাগের প্রশ্ন দেখো। তারপর ড্যাশ দেওয়া ছিল তিল ক্ষেত না তিন ক্ষেত, তাহলে কি হবে? তারপর তিল ক্ষেত। দেখো দুটো উত্তর থাকবে, তোমাকে কিন্তু বেছে নিয়ে ওই ফাঁকা জায়গায় সঠিকটা কিন্তু বসাতে হবে। জল খুব সাদা না নীল? আমি লিখেছি দেখো নীল। ঘরে না জলে? ড্যাশ আলো ঝিলমিল করে, তাহলে জলে। বামি ড্যাশ মানে মাটি ঘটি নিয়ে যায়, তাহলে বামি কি নিয়ে গেছিল? ঘটি নিয়ে গেছিল।
তার যে চার না তিন দিন কাশি, আমি লিখেছি দেখো তিন দিন কাশি। ঘড়িতে ড্যাশ সাতটা না ছটা বাজে, ঘড়িতে ছটা বাজে। এইবার আমি স্কুল বাড়ি যাই, কোনটা হবে? এইবার আমি বাড়ি যাই। বুড়ি ড্যাশ দাই না দাসী আনে জল, তাহলে বুড়ি দাসী আনে জল। পাখি আগে ছিল ড্যাশ খাঁচাই না বনে, তাহলে বনে। রাম না দিনু এই পাখি পোষে, দিনু এই পাখি পোষে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে কিন্তু তোমাদের জন্য আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর পড়া নিয়ে আসতে চলেছে।
এরপরে।
আমরা চলে যাচ্ছি কি সাজিয়ে লেখো, এই চ্যাপ্টারের উপর থেকে করছি। প্রথমে কি করছি দেখো, নিয়ে যায় ঘটি এই বামি, তাহলে বামি বামি ওই ঘটি নিয়ে যায়, তাহলে নিয়ে যায় ঘটি ওই বামি, তাহলে সাজিয়ে লিখলাম বামি ওই ঘটি নিয়ে যায়। দুয়ের দাগে যায় না রানী দিদি, সাজালাম রানী দিদি যায় না। দিন কাশি যে তিন চার, তার যে তিন দিন কাশি। পরের দেখো নীলু ভাই চলো, তাহলে কী হবে উত্তর করেছি দেখো চলো ভাই নীলু, এটা উল্টো পাল্টা দেওয়া আছে, এটাকে শুধু আমরা সাজিয়ে লিখে নেব। পথ দিয়ে তালবন ওই, ওই তালবন দিয়ে পথ, তিল ক্ষেত পরে তার, তারপরে তিল ক্ষেত। নেক্সট, খুব নীল জল, তাহলে জল খুব নীল, কাদা ধারে ধারে, ধারে ধারে কাদা। ঝিলমিল করে আলো জলে, তাহলে জলে আলো ঝিলমিল করে। যাই বাড়ি আমি এইবার, এইবার আমি বাড়ি যাই। পরে দেখো এসে দেখো খাবে পাখি, এসে দেখো খাবে পাখি, তাহলে পাখি খাবে দেখো এসে। আনে জল দাসী বুড়ি, বুড়ি দাসী আনে জল। বনে ছিল ও আগে, ও আগে ছিল বনে। পোষে পাখি এই দিনু, দিনু এই পাখি পোষে। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্নতে। দেখো টেক্সটের ওপর থেকে আমরা অনেক প্রশ্ন করেই নিয়েছি, টেক্সটটাকে ভালোভাবে প্রশ্ন উত্তর করে নিয়েছি, পূর্ণবাক্যের উত্তর করলাম, সঠিক উত্তর বেছে নিয়ে করলাম আর সাজিয়ে লেখা করলাম। এরপর আমরা চলে এসেছি কিন্তু চলে এসেছি অনুশীলনের মধ্যে। তো অনুশীলনীতে কী প্রশ্ন আছে সেগুলোও করে নেব, কারণ আমরা যেগুলো আলোচনা করেছি ওর মধ্যে থেকেও কিন্তু অনুশীলনীতে প্রচুর প্রশ্ন আছে। দেখো প্রথমেই বলেছে পাঠ থেকে বর্ণ নিয়ে ফাঁকা ঘরে বসে যে শব্দটি পাও সেটি আবার লেখো। তাহলে রয়াকার আর ড্যাশ ছিল, তাহলে আমরা কি করেছি রয়াকার দন্তনা দীর্ঘই রানী। একইভাবে করেছি দয়সই ড্যাশ, তাহলে দয়সই দয়সই দিদি, ড্যাশ ল, তাহলে বর্গের জ ল, ড্যাশ দি দন্তে ন দয় দীর্ঘই নদী। দুয়ের দাগে দেখো দিয়েছে পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও লেখো। তাহলে ঘ আছে, নিচে ম আকার আছে, টয়সই দিয়ে আমাকে কি করতে হবে মিলিয়ে লিখতে হবে। দেখো আমি করেই দিয়েছি ঘটি মাটি, একইভাবে পরেরগুলো করেছি দেখো বাড়ি ঘড়ি, আর নিচে করেছি দেখো আমি বামি তিল তিমি। এরপর তিনের দাগে চলে যাব আমরা, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। আমরা আগেরটা করলাম সাজিয়ে বাক্য তৈরি করেছি, এখানে শব্দ তৈরি করতে বলেছে। দেখো দেওয়াই আছে, আমি সাজিয়েছি বনলতা, পরেরটা তিসি ক্ষেত, তারপরে তোমার আছে তিল ক্ষেত, নেক্সট তোমার আছে মিটি মিটি। চারের দাগে ঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে ফাঁকা জায়গায় বসাও। তাহলে কাদা, ঝিলিমিলি, বেড়ি আর ঘটি, তো এটা তোমার দেওয়াই আছে, এগুলো বেছে নিয়ে কিন্তু আমাকে করতে হবে। তো চারের দিকে কয়ে আছে জলে আলো ড্যাশ করে, তাহলে জলে আলো ঝিলিমিলি করে। ধারে ধারে ড্যাশ, ধারে ধারে কাদা, ওর পায়ে ড্যাশ, ওর পায়ে বেড়ি, ওখানেই ছিল ওখান থেকে নিয়েছি। বামি ওই ড্যাশ নিয়ে যায়, বামি ওই ঘটি নিয়ে যায়। পাঁচের দাগে এক কথায় উত্তর আছে, তো কে কে ঘাটে যায় আমরা আগেই করে নিয়েছি, বিনি পিসি বামি আর দিদি তিনজনে ঘাটে যায়। কার তিন দিন কাশি, রানী দিদির তিন দিন কাশি। পাখি কি কথা বলে, পাখি রাম রাম হরি হরি কথা বলে। পাখি ওড়ে না কেন, পাখিটির পায়ে বেড়ি বেড়ি দেওয়া আছে তাই ওড়ে না। কোথা দিয়ে পথ, তাল বন দিয়ে পথ। দিঘির জলে রং কেমন, দিঘির জলের রং নীল। কে পাখি পোষে, দিনু পাখি পোষে। কে? দিনু পাখি পোষে। তো একইভাবে তোমাদের কিন্তু এই পাঠে দ্বিতীয় একক কিন্তু ছায়ার ঘুমটা মুখে টানি রবীন্দ্রনাথ ঠাকুরের, ভীষণ একটা মানে এত ভালো কবিতা। তো রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কবিতা গদ্য যাই বলি না কেন সবই কিন্তু ভীষণ ভালো, তো মজার মজা। তো এর এরটা কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু এটার উপর থেকে কিন্তু তোমাদের প্রচুর প্রশ্ন প্রচুর অনুশীলন আসতে চলেছে, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। দেখো পাঁচের দাগে দেখো সঠিক কথার নিচে দাগ দাও, আমরা করলাম প্রথমটা করেছি সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, এখানে বলেছে সঠিক কথার নিচে দাগ দাও। বাড়িতে পোষা হয় কাক না টিয়া, তাহলে কি হবে? বাড়িতে পোষা হয় কাককে তো কেউ পুষিই না আমরা, আমরা টিয়া পুষি। মাছ ধরে খায় বক না শালিক বক। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। কি বললাম? ছায়ার ঘোমটা মুখে টানি নিয়ে আসতে চলেছি তোমাদের কাছে।